আকাশপথ হল দূর দেশে যাতায়াতের সবথেকে সহজ পরিবহন মাধ্যম। প্রত্যেক বছর আনুমানিক 36 মিলিয়নের থেকেও বেশি কমার্শিয়াল প্লেন সারা বিশ্বে ফ্লাই করে, যদিও এই সংখ্যাটা ক্রমশ বেড়েই চলেছে। একটা কমার্শিয়াল প্লেন ভূপৃষ্ঠ থেকে প্রায় 50,000 ফুট উচ্চতায় ফ্লাই করে থাকে, তবে অন্যান্য প্লেন এবং হেলিকপ্টার মাত্র 25,000 ফুট উচ্চতায় ফ্লাই করে। আপনারা কি কখনো ভেবেছেন যে বিভিন্ন ধরনের প্লেন কেন ভিন্ন ভিন্ন উচ্চতায় ফ্লাই করে? আপনারা কি জানেন এত উচ্চতায় ওড়ার সময় প্লেনের পাইলট আকাশের মধ্যে কিভাবে রাস্তা খুঁজে বার করেন? রাতের অন্ধকারে ন্যাভিগেশন কতটা ঝুঁকিপূর্ণ হয় সেটা কি আপনারা জানেন? আমি নিশ্চিত যে এই প্রশ্নগুলো আপনাদের মনে কখনো না কখনো তো নিশ্চয়ই এসেছিল। আজকের এই ভিডিওতে আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনারা হয়তো অনেকেই জানেন যে প্লেন সাধারণত তিন ধরনের হয়ে থাকে: হেলিকপ্টার, জেট প্লেন এবং কমার্শিয়াল প্লেন। বর্তমান সময় আরও বিভিন্ন ধরনের প্লেন দেখা যায়, তবে সেগুলো সাধারণত এই তিনটে ক্যাটেগরির মধ্যেই পড়ে। এই সমস্ত প্লেন ভিন্ন ভিন্ন উচ্চতায় ওড়ে। আপনি যদি প্লেনে সাফার করে থাকেন তাহলে আপনি জানবেন যে কমার্শিয়াল প্লেন অনেক বেশি উচ্চতায় ফ্লাই করে। একটা কমার্শিয়াল প্লেন সাধারণত 30 থেকে 50 হাজার ফুট উচ্চতায় ফ্লাই করে। অন্যদিকে একটা সাধারণ হেলিকপ্টার মাত্র 10,000 ফুট উচ্চতা পর্যন্ত ফ্লাই করতে পারে। এই জন্য আমরা অনেক সময় বাড়ির ছাদ থেকে যখন কোনো হেলিকপ্টারকে উড়তে দেখি, তখন আমাদের মনে হয় যেন সেই হেলিকপ্টারটা আমাদের অনেক কাছ থেকে ফ্লাই করছে। এটা এই জন্য হয় কারণ হেলিকপ্টার খুব বেশি দূরত্ব ট্রাভেল করার জন্য ব্যবহার করা হয় না। হেলিকপ্টারের মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া সম্ভব নয়। হেলিকপ্টার মূলত কাছাকাছি দূরত্ব যাওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আবার কখনো কখনো জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে হেলিকপ্টার মূলত কম উচ্চতায় ওড়ে। অন্যদিকে কমার্শিয়াল প্লেনের ক্ষেত্রে এটা সম্ভব নয়। প্লেনের দ্বিতীয় ক্যাটেগরি হল জেট প্লেন। এই প্লেন সাধারণত 25,000 ফুট উচ্চতা পর্যন্ত ফ্লাই করতে পারে। জেট প্লেন সাধারণত মিলিটারি প্রয়োজনে ব্যবহার করা হয়ে থাকে। জেট প্লেনে টার্বো ইঞ্জিন থাকায় এটা 25,000 ফুট উচ্চতা পর্যন্তই ফ্লাই করতে পারে, কারণ অক্সিজেন ছাড়া টার্বো কাজ করে না। যদি আকাশের অনেক উঁচুতে এই প্লেন ওড়ানো হয় তাহলে অক্সিজেন লেভেল কমে যাবে এবং জেট প্লেন দ্রুত গতিতে ফ্লাই করতে পারবে না। এই জন্য জেট বিমানকে 25,000 ফুটের মধ্যেই ওড়ানো হয়। কমার্শিয়াল প্লেন 30 থেকে 50,000 ফুট উচ্চতায় ওড়ানো হয়, কারণ এই উচ্চতায় অক্সিজেন কম থাকে এবং বাতাসের ঘনত্ব কম হয়, ফলে বিমানকে এগিয়ে নিয়ে যাবার জন্য খুব বেশি ফোর্স প্রয়োগ করতে হয় না।
যদি কমার্শিয়াল প্লেনকে এর নিচে ওড়ানো হয়, তাহলে অনেক বেশি জ্বালানির প্রয়োজন হবে। এর পাশাপাশি প্লেন অনেক বেশি ভাইব্রেট করবে এবং যাত্রীদের অনেক বেশি ঝাঁকুনির সম্মুখীন হতে হবে। এই উচ্চতায় মেঘও অনেক কম থাকে, যার ফলে প্লেন চালানো অনেক সহজ হয়। এই জন্য প্রাথমিকভাবে যখন প্লেন নির্মাণ করা হয়েছিল, তখন সেটা এমনভাবেই ডিজাইন করা হয়েছিল যাতে আকাশের অনেক উঁচুতে ফ্লাই করতে পারে। অনেকেই ভাবেন যে প্লেনের পক্ষে এত উঁচুতে ফ্লাই করাটা খুব বেশি নিরাপদ নয়, যদিও এটা একটা ভ্রান্ত ধারণা। এই উচ্চতায় ফ্লাই করা অনেক বেশি নিরাপদ। ধরুন যদি প্লেনে কোনো সমস্যা হয় এবং সেটা ভেঙে নিচের দিকে পড়ে এবং সেই প্লেনের উচ্চতা যদি 40,000 ফুট থাকে, তাহলে সেটা নিচে নামতে অনেক বেশি সময় নেবে। অন্যদিকে একটা হেলিকপ্টার বা জেট প্লেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই নিচে পড়ে যাবে। এই জন্য এত ওপর প্রতি নিচে নামার সময় পাইলটের কাছে প্লেনটা ভেঙে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য অনেকটা সময় থাকবে। প্লেন অধিক উচ্চতায় ওড়ার যেমন বেশ কিছু সুবিধা আছে, তেমনি কিছু অসুবিধেও আছে। যাই হোক, আপনারা এটা তো নিশ্চয় বুঝতে পারলেন যে প্লেন কেন এত উচ্চতায় ওড়ে। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন যে প্লেন এত উচ্চতায় ফ্লাই করার পরেও প্লেনের পাইলট লোকেশন সম্পর্কে কিভাবে জানতে পারেন, পাইলট গন্তব্যের দিকটাই বা কিভাবে নির্দেশ করেন। অনেকেই ভাবেন যে পাইলট আকাশের যে কোনো দিকে বিমানকে ওড়াতে পারেন এবং খুব সহজেই গন্তব্যে পৌঁছে যেতে পারেন, কিন্তু এটা সত্যি নয়। আমাদের যেমন রাস্তা থাকে, তেমনি প্লেনের জন্যও নির্দিষ্ট পথ থাকে। সেই পথ অনুসরণ করেই একটা প্লেন তার গন্তব্যে পৌঁছায়। যদি কোনো পাইলট সেই পথ অনুসরণ না করেন, তাহলে তাকে পেনাল্টি দিতে হয়। কারণ এই পথগুলো অনেক ভাবনা চিন্তা করে প্রত্যেকটা বিষয় খেয়াল রেখে নির্বাচন করা হয়েছে, যাতে পরবর্তী সময় কোনো ধরনের ভুল না হয়। বর্তমান সময়ে রেডিও সিগন্যাল এবং GPS ন্যাভিগেশনের মাধ্যমে সব কিছু অনেক সহজ হয়ে গেছে। তবে আগে এই সব কিছু ছিল না। আগেকার সময় পাইলটরা বড় বড় বিল্ডিং অথবা কোনো বিখ্যাত ল্যান্ডমার্ক দেখে পথ নির্ধারণ করতেন। অর্থাৎ কোনো বড় পাহাড় থাকলে সেই পাহাড়টাকে একটা মার্কিং হিসাবে ব্যবহার করা হতো। যেমন ওই পাহাড় পার করে একেবারে সোজা যেতে হবে অথবা 20 বা 30 ডিগ্রি টার্ন নিতে হবে, এই ধরনের প্রত্যেকটা বিষয় মাথায় রাখতে হতো। এছাড়াও সেই সময় প্লেনের পথ নির্বাচনে রেললাইনকে মার্কিং হিসেবে ব্যবহার করা হতো। তবে এর ফলে প্লেনটাকে অনেক ঘুরে যেতে হতো। তারপর আমেরিকার কয়েকজন ব্যক্তি একটা দুর্দান্ত আইডিয়া বের করেন। তারা বেশ কিছু জায়গায় বড় বড় অ্যারো চিহ্ন বসিয়ে দেন। পথে থাকা এই সমস্ত অ্যারোগুলো এতটাই বড় হতো যে পাইলটরা সেটা আকাশ থেকেও সহজে দেখতে পেতেন। তবে এক্ষেত্রে একটা সমস্যা হতো, সেটা হলো এই সমস্ত অ্যারোগুলো সকালে দেখা গেলেও রাতের অন্ধকারে দেখা যেত না। তারপর এই সমস্যার সমাধানের জন্য এই অ্যারো চিহ্নার পাশে লাইট বসিয়ে দেওয়া হয়। তারপর যখন রেডিও ওয়েভ এবং GPS ন্যাভিগেশনের আবিষ্কার হয়, সেই সময় থেকে এই সমস্যা অনেকটাই কমে যায় এবং প্রত্যেকটা প্লেনের জন্য GPS ন্যাভিগেশনে বিশেষ ধরনের পথ তৈরি করা হয়, যেগুলো প্রত্যেকটা পাইলটদের মানতে হয়। এই সমস্ত পথ ল্যান্ডমার্ক দেখেই নির্ধারণ করা হয়, মানে সেখানকার রাস্তা কেমন, সেখানে বড় বড় পাহাড় আছে কিনা, সেখানকার আবহাওয়া কেমন থাকে, এই সব কিছুকে মাথায় রাখে ঠিক করা হয়েছে।
এমন অনেক জায়গা আছে যেগুলো নো ফ্লাইং জোন হিসেবে বিবেচিত, যেমন মক্কা, মদিনা, তাজমহল, হিমালয় ইত্যাদি।
এই ধরনের বেশ কিছু স্ট্রাকচার এবং ধর্মীয় স্থানের ওপর থেকে প্লেন ওড়ানো হয় না। আসলে মানুষের ধর্মীয় ইমোশনের কথা মাথায় রেখে এমনটা করা হয়েছে। এছাড়াও বিখ্যাত স্ট্রাকচারগুলোর ওপর দিয়ে প্লেন না ওড়ানোর আরেকটা কারণ হল, বিমানে যদি কোনো সমস্যা হয় এবং যদি সেই প্লেন ওই বিখ্যাত স্ট্রাকচারের ওপরে ক্র্যাশ হয়ে যায়, তাহলে সেই বিখ্যাত স্ট্রাকচারটাও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে এমন অনেক জায়গা আছে যেখানে প্লেন মাত্র 1 থেকে 2 ঘন্টায় পৌঁছে যায়। কিন্তু কিছু কিছু প্লেনের ফ্লাইং ডিউরেশন অনেক বেশি থাকে, যেমন লস অ্যাঞ্জেলেস থেকে সিঙ্গাপুরের প্লেন একটানা 17 ঘন্টা ফ্লাই করে। অর্থাৎ আপনি যদি লস অ্যাঞ্জেলেস থেকে সিঙ্গাপুরে যান, তাহলে আপনাকে 17 ঘন্টা বিমানে বসে থাকতে হবে। মাঝখানে প্লেনটা কোথাও থামে না। এটা হলো পৃথিবীর সবথেকে দীর্ঘতম প্লেন রুট। পাইলট অথবা কেবিন ক্রু কারোরই পক্ষে একটানা 17 ঘন্টা কাজ করা সম্ভব নয়। সেই জন্য তাদের বিশ্রাম নেওয়ার জন্য প্লেনে একটা বিশেষ জায়গা বানানো আছে। এই ধরনের দীর্ঘ সময় বিমানযাত্রায় সবসময় দুজন পাইলট প্লেন ওড়ান। কিছু সময়ের জন্য প্লেন অটোপাইলট মোডে রেখে দেওয়া হয়। এছাড়াও কেবিন ক্রু মেম্বাররা পাইলটদের মতোই শিফটে কাজ করে থাকেন। আপনি প্লেনে চড়ুন বা নাই চড়ুন, প্লেনের এই উজ্জ্বল লাইটগুলোর কথা তো নিশ্চয়ই জানেন। কিন্তু প্লেনে এই লাইটগুলো কেন থাকে সেটা কি আপনারা জানেন? প্লেনের একেবারে সামনের অংশে একটা সাদা রঙের বড় লাইট থাকে, যেটা রাতে দেখতে সাহায্য করে। কিন্তু এর পাশাপাশি প্লেনের ডানায় এবং তার পেছনের ভার্টিক্যাল উইংয়ে ছোট ছোট লাইট থাকে, যা ক্রমাগত জ্বলতে থাকে। এগুলোর কাজ কি জানেন?
জানলে সবাই কমেন্ট করুন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দেখা হবে।